সাত সকালে এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধার হলো গোঘাটের রাজগ্রাম এলাকায়। রাজগ্রামের বড়পুকুর পাড়ে জঙ্গল থেকে ওই ব্যক্তির দেহ উদ্ধার করেছে পুলিশ। এলাকা সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির নাম বরুণ দাস ওরফে পচা। বাড়ি রাজগ্রাম এলাকাতে। পেশায় রাজমিস্ত্রি বরুণ গত বৃহস্পতিবার সন্ধ্যায় সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু অনেক দেরি হয়ে গেলেও তিনি বাড়ি ফেরেননি। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ করেও তাঁর কোনো হদিশ পাননি। আজ রবিবার সকালে গ্রামের এক বাসিন্দা বড় পুকুরের পাড়ে শৌচকর্ম করতে গিয়ে দেখেন এক ব্যক্তির পচাগলা দেহ পড়ে রয়েছে। এই মুহূর্তের মধ্যে এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে সকল গ্রামবাসী জড়ো হয়ে যান। পরে জানা যায়, পচাগলা ওই দেহটি নিখোঁজ থাকা বরুণ দাসের। এদিকে পুলিশ ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয়। ময়নাতদন্তের জন্য দেহটি উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। গ্রামবাসীরা অনুমান করছেন, কেউ হয়তো এই ব্যক্তিকে খুন করে থাকতে পারে, তাই পুলিশ যেন ঘটনার সঠিক তদন্ত করে।
প্রতিবার সন্ধ্যা থেকে বেরিয়েছে সাইকেল নিয়ে, সঙ্গে একটা ছোটো ফোন ছিল, কিন্তু বৃহস্পতিবার বার থেকে ওই 9টা সাড়ে 9টার পর থেকে বাড়ির লোক খোঁজ করে, কিন্তু ও বলছে একবার আমি লয়লায় আছি, তারপর বলছে আমি রোবাটি মোড়ে আছি। তারপরের দিন ঘটনা, সাইকেলটা পাওয়া গেল ওই কামারের একটা বন থেকে। তারপর দিনে খোঁজ নিখোঁজ চলছে। গতকাল দুপুরের দিকে কামারে বন তছনছ করলো, লাঠি ফাটিলে ওদের পাড়ার ছেলেরা পুকুর ফুকুর সব তছনছ করলো, দেখলো পাওয়া গেল নি। আজ সকালবেলা এপার একটা ছেলে, আদিবাসী পাড়ার ছেলে পায়খানা বসতে এসেছিলো, ও দেখলো যে বডিটা পড়ে আছে, তখন বাড়ির সব খবর পেয়ে গেল। দিয়ে তারপরে ঘটনা সবাই এখন এসে হাজির হলো।
মৃত ব্যক্তির নাম?
মৃত ব্যক্তির নাম হচ্ছে বরুণ দাস।
বাড়ি কোথায়?
বাড়ি রাজগ্রাম দাসপাড়া।
পেশায় কি করতো?
ও এমনি রাজমিস্ত্রি কাজ করতো।
কেমন বয়স?
বয়স ওই 30-35-এর মধ্যে।
কি কারণে এরকম হয়েছে বলে মনে করছেন?
এমনি একটু নেশা টেশা করতো, মদ ফদ খেত, আর বাড়ির লোকের সঙ্গে মাঝে মধ্যে ঝগড়াঝাটি, বাবা মায়ের সঙ্গে অশান্তি হতো, স্ত্রীর সঙ্গে অশান্তি হতো। সেইগুলি এবার বন্ধু বান্ধবের সঙ্গে পাল্লায় পড়ে হতাহত গেলি, মদ ফদ খেত, পুজো আছে বন্ধু বান্ধবের বাড়ি গেলে, সেইগুলি কোনো কারণে কোথাও ঘটনা ঘটে গেছে নাকি জানি, এই মেরে হয়তো ফেলে দিতে পারে।
না, এরকম বন্ধু বান্ধবের সঙ্গে মদ খেলে এরকম এত দূরে বনে, এত দূরে বনে পড়ে আছে, কি মনে করছেন?
হুম, ও তো মেরে হয়তো কি ফেলে দিয়ে একটা কোনো ঘটনা হয়তো ঘটনা ঘটে গেছে, মেরে হয়তো রাগের বশত মেরে দিয়েছে, মেরে মেরে ফেলেছে, এটা হতে পারে আর কি, আমার ধারণা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিজয় রায়।
এটা কোন জায়গা?
এটা রাজগ্রাম বরপুকুরে পার কোন।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।